কি রে এলাকায় কড়াইটা মাইলো করতে রে?
হেই কামরিয়া লচকে দে। আরে কে জরিনা নাকি? কেমন আছিস?
হ্যাঁ বান্ধবী, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কেমনে ভালো থাকি, স্বামী আমার বিদেশে থাকে, তোর স্বামীরা তো সরকারি জব,
আরে বলিস না, আমার আমার স্বামী তো গভর্নমেন্টে জব করে, এই জন্য আমি সবসময় এরকম সেজেগুজে থাকি।
এই জন্য তো বলি বাবা তুই এত সুন্দর কেন? আমি আমার সরকারি চাকরি জামাই নেই দেখে আজকে আমি সুন্দর না।
না না, আমার আমার মতো সুন্দর হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়।
তো বান্ধবী বসতে দিবি না? আমি আসলাম।
হ্যাঁ হ্যাঁ, বস বস। এ করবি নাকি? তোর জামাই তো এনে দিতে পারে না, তোর তো যোগ্যতা নেই।
ও হ্যাঁ দে আমি একটু করি।
একটু কর, মেকআপ কর। এখান থেকে এ- এখান থেকে একটু ভালো করে মেখে নে।
মেকআপটা কি দাম দামিও বাহিরে?
হ্যাঁ, বাহিরের এক্সপোর্ট করা।
বান্ধবী আমি একটু করে দিবি?
হ্যাঁ, আর না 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 না, তোর গায়ে দুর্গন্ধ, তোর তোর সাথে ওরকমের ইয়ে করা যাবে না, তোকে দিচ্ছি, তুই করে নে।
আচ্ছা ঠিক আছে, আমি করে নিচ্ছি।
আচ্ছা,
বান্ধবী আমার তো মেকআপটা খুবই পছন্দ হয়েছে।
মেকআপ পছন্দ হয়েছে? এটা টাকা দিয়ে কেনা।
না বান্ধবী তুই আজকে তুই এক খাসলামি করবি না একদম, আজকে তোর মেকআপটা দিতেই হবে আমাকে।
আচ্ছা কর, তুই করে যা, তারপর পরেরটা পরে দেখা যাবে।
ওকে ওকে ঠিক আছে, আমি এটা নিব আমি।
হ্যাঁ হ্যাঁ, বস, বসে বসে কর, তারপর যাবি এনে আমার সাথে কর- কিছুক্ষণ আড্ডা দে।
ও আচ্ছা,
ল ছোট ভাই ঘুরে আই কাশফুল বাগানটায়।
অনেকদিন পর আইলেন ভাই।
এবারে ছোট ভাই কি রে এলাকায় কড়াইটা মাইলো করতে রে?
আ আছেন না ভাই আপনি?
কি রা ইমাল?
আওয়াজি সত্তরের মাইয়ে সকিনিয়া আর ওই যে ফুল শরীফের নাতি ছোটটা
হায় হায় কস কি, ওরা তো সেই হয়ে গেছে বেড়া। আয় ওরা এত করা হইলো কেমনি? লদি ওগুলোকে একটু মজা লই, ডিল একটা ডিল একটা ডিল একটা ফাইল খোঁজ, এগুলো পলা পল।
জানি না।
আচ্ছা, যে আমার নিত্য এই এই কি রে, এ ফুল মারলো কে?
বাজে পাজে ছেলেগুলো এখান থেকে ঢিল মারছে আমাদেরকে।
আহারে সোটটা সারে হরে কি রমের। এ যাবি না, জুতা দিয়ে খুললে মারমু। যা যা।
একদম একদম যা এখান থেকে যা, এরকমই করিস না।
দেখছো দেখছো, আরে এখানে কেউ মানে একটু শান্তিতে বসতে পারবে না। এ ঢিল মারবে, এ আবার অজ্ঞ মারবে, এ একটা ফুল মারবে, এ একটা এইটা মারবে, এ এ হুন্নে কি এখানে থাকা যায়?
মেয়ে দেখলে অসভ্য ছেলে ওরা, অসভ্য। তুই কথা বলিস না। আমি আমি এদেরকে,
পোলাপান পোলাপান দেখ।
কিরে সুন্দরী,
এই ছেলেকে আমার ভালো ঠেকছে না বান্ধবী।
ও কি দেখছো, এখানে তো আমরা মানে
কিরে তুই আমার চেনস নাই? আরে ছোটকালে এক লগে কত বান্ধবাড়ি খেলছি, আয় বেটা এদিকে আয়।
আয় হায়, পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, তুমি আমি কাশ ফুলে এসেছি দুজনে, নেই কবু তোমারই মনে, যদি বউ সাজি গো আরো সুন্দর লাগবে গো, মারদারকে নাচে জবানি নাচে কোবানি, কাশি ফুলে কাশি ফুলে বলো কাশি ফুলে, প্রেম করব তুমি আমি জানবে না কেউ, রূপের সাগরে ভাসিয়ে দেব মন, যদি বউ সাজি গো ঘরে নেবে।
এই ছেলে তুই আবার কি?
এদিকে আসো।
না আমি যাব না, আমি যাব না। আমি তুই কি বোঝাতে চেয়েছিস? না না আমি যাব না, আমি আমি যাব না, আমি যাব না।
বাড়া সুয়া, তুমি বুঝছো না, ভাইরা চলে গেল, তুমি আসো।
তাহলে আমরাও চল।
চলো আসি, চলো।
এই কোথায় যাচ্ছ তুমি? কি হয়েছে, কি হয়েছে?
বেবি ব্যথা পেয়েছো তুমি?
হ্যাঁ আমি ব্যথা পেয়েছি।
আসো,
কোথায় যাচ্ছ তুমি আমাকে নিয়ে? কোথায় যাচ্ছ?
এই যে ম্যানগ্রোভ ফরেস্টে চলো।
ওরাও দেখি। আমার।